স্ত্রী পরকীয়া করলে স্বামী থেকে তালাকপ্রাপ্ত হয়ে যায়? স্ত্রী পরকীয়া করলে স্বামী থেকে তালাকপ্রাপ্ত হয় না, তাদের বিবাহ বলবৎ থাকে। স্ত্রী গোনাহের কাজ করার কারণে তার গোনাহ হয়েছে, কিন্তু এতে করে তার বিবাহের সম্পর্ক নষ্ট হয়নি। সুতরাং স্বামী স্ত্রী একসাথে বসবাস করতে কোনো সমস্যা নেই। স্ত্রী যদি তওবা করে তাহলে তাকে তালাক না দিয়ে শোধরানোর সুযোগ দেওয়া উত্তম। যদি তাতে তারা বাধ্য হয়ে যায় তবে আর তাদের জন্য অন্য কোনো পথ অনুসন্ধান করো না। সূরা নিসা আয়াত 34। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করল, আমার স্ত্রী কোনো স্পর্শকারীর হাতকে নিষেধ করে না। তিনি বললেন, তুমি তাকে ত্যাগ করো। সে বলল, আমার আশঙ্কা আমার মন তার পেছনে ছুটবে। তিনি বললেন, যেহেতু ব্যভিচারের প্রমাণ নেই তাহলে তুমি তার থেকে ফায়দা হাসিল করো। সুনানে আবু দাউদ 2049, সুনানে নাসাই 3229। পরকীয়ায় লিপ্ত স্ত্রীর ক্ষেত্রে করণীয় কি? পরকীয়া স্ত্রী বা স্বামী যদি ভুল বুঝতে পেরে ফিরে আসে, তওবা করে, আল্লাহ তাআলা ক্ষমাশীল। সাচ্চা দিলে তওবা করলে স্ত্রী বা স্বামীকে গ্রহণ করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তওবা বলা হয় তিন জিনিসকে: ক. গোনাহের কাজটি ছেড়ে দেওয়া, খ. গোনাহর জন্য লজ্জিত হওয়া, গ. ভবিষ্যতে কখনোই উক্ত পাপকর্ম না করার দৃঢ় প্রতিজ্ঞা করা। যদি আপনার স্ত্রী বা স্বামী তওবা করতে সম্মত না হয় তাহলে পারিবারিকভাবে বিষয়টির সুরাহা করতে চেষ্টা করুন। আপনার স্ত্রী কি চায়? সে কি আপনার সাথে থাকতে চায়? সে কি এই অপকর্ম ছেড়ে দিবে কি না? এসব বিষয়ে পারিবারিকভাবে মিটমাট করতে চেষ্টা করুন। যদি এতেও সক্ষম না হন তাহলে তাকে এক তালাক প্রদান করে আলাদা করে দিন। তিন তালাক কিছুতেই প্রদান করবেন না, যেহেতু এক তালাকের মাধ্যমেই বিচ্ছেদের প্রয়োজনীয়তা পূর্ণ হয়ে যায়। তাই একাধিকবার তালাক দেওয়া অর্থহীন কর্ম ছাড়া আর কিছু নয়, যেন ভবিষ্যতে মিলমিশ হয়ে গেলে আবার একত্রে বসবাসের সুযোগ বাকি থাকে। অবশ্যই আল্লাহ তাদের তওবা কবুল করবেন। যারা ভুলবশত মন্দ কাজ করে অতঃপর অনতিবিলম্বে তওবা করে, এরাই হলো সেসব লোক যাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ মহাজ্ঞানী, রহস্যবিদ।